আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল রেসিপি নারকেলের পুলি পিঠা বা নারকেল পুলি। এই পিঠা খেতে কিন্তু দুর্দান্ত হয়। বেলাবেলির ঝামেলা ছাড়া খুব সহজেই কিভাবে এই পিঠা তৈরি করতে পারবেন চলুন সেই রেসিপিটাই দেখে নিই। পিঠার ভেতরের পুরটা তৈরি করার জন্য প্রথমেই একটি ননস্টিক প্যানে দিয়ে দিব প্রায় 1 কাপ খেজুরের রস, কোরানো নারকেল দিব প্রায় 1.5 কাপ। আপনারা চাইলে এখানে শুকনা নারকেলটাও ব্যবহার করতে পারবেন। নারকেলের পরিমাপটা আপনারা কি পরিমাণ পিঠা তৈরি করছেন সে অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করা যাবে। 3 টেবিল চামচ গুঁড়া দুধ, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। মিষ্টি স্বাদটা ব্যালেন্স করতে দিয়ে দিব প্রায় 1 চিমটি লবণ। এবার সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নারকেল থেকে কিছুটা পানি বের হবে। এটা ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত পানিটা একেবারে টেনে না যায়। নারকেলের পুর তৈরি করা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। চালের গুঁড়ার ডোটা তৈরি করার জন্য আমি এখানে একটি ননস্টিক প্যানে দিয়ে দিব প্রায় 3 কাপ পানি। আমি 2 কাপ চালের গুঁড়ার জন্য এখানে প্রায় 3 কাপ পানি ব্যবহার করেছি। হাফ চা চামচ লবণ। পানিতে যখন বলক চলে আসবে দিয়ে দিব প্রায় 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে বাজার থেকে কিনে আনা শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা যদি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে পানির পরিমাপটা আরও কিছুটা কমিয়ে দিবেন। ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে এই ডোটাকে একটি মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। কিছুটা গরম থাকা অবস্থায় হাত দিয়ে মথে একটি সফট do তৈরি করে নিব। এই ডোটা যতটা সফটভাবে তৈরি করবেন পিঠা ঠিক ততটা পারফেক্ট হবে। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে এই ডোটাকে খুব ভালো করে মথে নিতে। প্রথমেই বলেছিলাম আজকে বেলাবেলির ঝামেলা ছাড়াই এই পুলি পিঠাটা তৈরি করে দেখাবো। তাই একটি পলিথিনকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং একটি অংশকে আমি সারফেসে বিছিয়ে নিচ্ছি। এটার গায়ে আমি সামান্য তেল লাগিয়ে নিয়েছিলাম। ডো থেকে লিচি কেটে নিয়ে এটাকে গোল করে নিচ্ছি এবং এটা দিয়েই আজ আমি পিঠা তৈরি করে দেখাবো। ডোটাকে পলিথিনের ওপরে রেখে এটার গায়ে সামান্য তেল লাগিয়ে নিব। কেটে রাখা পলিথিনের দ্বিতীয় অংশটা এটার ওপর রেখে হাত দিয়ে চারিদিকটা সমান করে নিচ্ছি।
ভারী কাচের প্লেট দিয়ে চাপ দিলেই সুন্দর একটি গোল রুটি তৈরি হয়ে যাবে। এভাবে খুব সহজেই বেলাবেলির ঝামেলা ছাড়াই এই গোল রুটি তৈরি করা যায়। ওপর থেকে পাতলা পলিথিন আমি তুলে নিচ্ছি। পিঠা তৈরি করার জন্য আমি এখানে একটি পুলি পিঠার ডায়েস বা মোল্ড নিয়েছি। আপনারা যে কোনো বাজারেই প্লাস্টিকের দোকানে এগুলো কিনতে পাবেন। ডায়েস বা মোল্ডের মাঝখান বরাবর রুটিটা রেখে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পুর। পুরের পরিমাপ অতিরিক্ত দিলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে পিঠাগুলো ফেটে যাবে, তাই চেষ্টা করবেন পুরের পরিমাপটা একটু কমিয়ে ব্যবহার করতে। এবার চারিদিকে কিছুটা চাপ দিয়ে আমি এক্সট্রা অংশগুলোকে বাদ দিয়ে দিব। হাতের কাছে যদি ডায়েস না থাকে সেক্ষেত্রে পিঠার সাইডে হাত দিয়ে চেপে চেপে বেনির মতো করে ডিজাইন তৈরি করতে পারবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ডায়েসের সাইডগুলো আমি ক্লিন করে নিয়েছি। এবার ডায়েসটা আস্তে আস্তে খুলে আমি পিঠা বের করে নিব। লক্ষ্য করলে দেখবেন খুব সুন্দর করে পিঠার ডিজাইনটা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব এবং পিঠাগুলো ভেজে নিব। চুলায় একটি প্যানে তেল গরম হতে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠার একটা সাইড প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে একে একে আমি পিঠাগুলোকে উল্টে দিব এবং অপর সাইডটাকেও ভেজে নিব। একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিলে বাইরের সাইডটা অনেক বেশি মুচমুচে হয় এবং পিঠাগুলো খেতে কিন্তু তখন খুবই ভালো লাগে। পিঠাগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে পিঠা আমি তেল থেকে তুলে নিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। প্রিয় দর্শক, আশা করছি মজাদার এই পুলি পিঠা রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটি অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।